বাবা আপনার এই জিনিসে এত মজা কেন? আর আপনার জিনিসটা তো সেই মোটা লম্বা। আহ আচ্ছা আচ্ছা দেন। বাবা এরকম যদি জানতাম তাহলে আমি তো আগে আপনার কাছে বিয়ে বইতাম। হুম
আমার কাছে যে আসে সে সবাই সুখ পায়। তোমাকে মাত্র প্রথমবার দিছি, এতটুকু সুখ পাইছো, আর ডেলি ডেলি করলে মনে হয় প্রচুর সুখ পাইবা, যেই সুখ তুমি কারোর কাছে বলতেও পারবা না, একমাত্র আমার কাছে বলবা। হ্যাঁ
ঠিক আছে বাবা, তাহলে আমার এক ঘন্টা সুযোগ দেন, ঘুমায়াম।
বলো, এক ঘন্টা তুমি কি করবা? আরে বোকা, আমি তো দিতে আছি তোমার ঘুমাইলে কি, যখন আমি তোমার যতবার দিতে আসি ততবারে তোমার ঘুমে ধরে।
হুম
হ্যাঁ
আপনি যে কি করতেছেন বাবা, ঘুমের লাগে সাবারই পারি না।
তাই আমি চাই ঠিক আছে, তুমি আস্তে আস্তে ঘুমাও, আমি তোমাকে আস্তে আস্তে সুখ দেই।
হুম
হ্যাঁ
আম্মু আমি বাবার কাছে থাকবো।
হ্যাঁ খালি বাবা বাবা করে আমি বুঝি না, ওই বাবার মধ্যে কি পাইছিস তুই?
বাবা আমারে সুখ দেয়, শান্তি দেয়, আমারে কইছে আরো টাকা দিব।
কিসের সুখ দে রে?
হুম অনেক সুখী তো দেয় আমারে বাবা, কইছে এখন টাকা দিব।
কিসের সুখ দে? টাকা দিব? কিসের জন্য টাকা দিব?
কইছে বাবার এনে কাজ করলে টাকা দিব।
কি কাজ করস?
ওই যে বাবার এনে বসে তাহি বাবার হাত পা টিপি।
আমার এই কাজ করা লাগবো না বাবা, দরকার নেই। আমি তোরে পড়ালেখা করামু, তুই পড়ালেখা করবি।
আমি বাবার সাথে থাক,
আমার ওই কিসের বাবাটা বা ওই বাবাটা বা টাইম নেই।
আমি বাবার সাথেই তো।
কইলি আর হইলো?
হ
হ্যাঁ খালি কইলো আর হইলো, বুঝে না কিছু না। ওই বাবা সব তোর সব কিছু নষ্ট করে দিব।
বাবা আমারে সুখ দিছে, শান্তি দিছে, টাকা দিব আরো কইছে।
ওটি ছাইরা দে,
আচ্ছা যাও ছেড়ে দিম।
হ্যাঁ বাবার পিস ছাইরা দে, কারণ আমার দরকার নেই ওই বাবাটা। বা এই বাবা কিছু হাসে দেখবি কি, হঠাৎ করে দেখবি কি ওই চার পাঁচ মাসে পোয়াতি হয়ে যাবে এখানে।
ঠিক আছে।
আমি ওই সব বন্ড বাবা পছন্দ করি না।
হুম
আমি মনে করি ওগুলো এক করো বন্ড, ওগুলো রাস্তায় রাস্তায় থাকে, ওই যেটা পায় সেইটাই মানে প্রেগনেন্ট বানায় ছেড়ে দেয়।
আচ্ছা তাহলে আম্মু আমি অন জায়গা ওই একটু ঘুরে।
হ্যাঁ কই যাবে? আচ্ছা যাও, কনে যাইবা করবা। এই মেয়েটা পাগল হয়ে গেছে, বুঝলাম না এই মেয়েটা নিয়ে কই যাম। কি এর বন্ড বাবা ধরে, কি এর ঘুরবার যায়, আসলে পাগল, পাগল ছাড়া কিচ্ছু না। যদি পাগল না হইতো তাহলে তার এগিনা করতো না। ওরে দিছে আমি পড়ালেখা করার জন্য, ওই করে কি বন্ড বাবা ধরে, কি এর আর এক জায়গা আর একটা ধরে, কি এর ঘুরবার যায়, সেই বয়স কি আছে? বিয়া দিয়ে দেওয়া লাগবো বুঝছি। দেখি পাত্র দেখে বিয়া দে, ঝামেলা ফুরাই দে।
হুম আজকে তো এমন কোনো রুগী দেখি না।
জি রুগী আসবে, রুগী এত টেনশনে পড়ছো কে? খাওয়া দাওয়া করছো?
আরে খাওয়া দাওয়া করছি, কিন্তু এই যে বাবা সকালে ঘুম থেকে উঠলাম না, আবার ঘুম ধরছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ঘুমে ধরছে?
হ
তোমার যদি ঘুমে ধরে তাইলে রুগী এসে তো বসে থাকবে, কি করবো?
রুগী তো এখন আইতাছে না, এর আগে একটু ঘুমায় পড়ি।
তুমি ঘুমাই পারবা?
হ
শোনো, তোমাকে বহুত দিন ধরে একটা কথা বলি না, নতুনভাবে একটা কথা বলবো, শুনবা?
হুম
তুমি তো জানো আমার ঘরে বউ নাই, আমি সাধু সন্ন্যাসী করে বেড়াই, তা আমার তো একটু ইচ্ছা থাকে তুমি এত সুন্দর সাগরিত থাকতে তাহলে আমি বাইরের চোখ দেওয়ার দরকার কি?
হুম আপনি বাইরে চোখ দেন না কি করবেন এটা তাতে সমস্যা নাই, কিন্তু বাবা এখন ঘটনা হইতাছে ঘুম দোষে ঘুম সারানির ব্যবস্থা।
তাই তাহলে তাহলে এখানে শুয়ে যাও।
হ ও শুনু।
হ্যাঁ শুয়ে যাও, শুয়ে
আচ্ছা আপনি করি মরি সরেন। হ্যাঁ শুইছি।
শুইছো না?
হুম।
গুড। শোনো, তোমার সাথে আমার কিছু পরিচয় হওয়ার দরকার আছে।
ইস বাবা, আপনার পরিচয় হইতে গেলে কি উপরে উঠতে হয়?
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠতে হয়। দীর্ঘদিন তোমার আমি তোমার ব্যক্তিগত কোনো কিছু জিজ্ঞেস করিনি। তোমার বাসায় কে কে আছে বলো?
আমার আম্মা আছে, বোন আছে, ভাই আছে, আমি আছি।
গুড। বাবা আছে?
হ আছে।
সবাই বাচ্চা আছে?
হুম।
কে কি কাজ করে বলো?
আমার আব্বা কৃষি কাজ করে, আমার ভাই হচ্ছে বাড়িতে থাকে না, এই গাড়ি চালায়, আমার ছোট বোন পড়ালেখা করে।
গুড। আর মা কি কাজ করে?
মা গৃহিণী।
গৃহিণী। তাইলে তোমার কি ভবিষ্যতের বিয়া বসার ইচ্ছা আছে?
ভবিষ্যৎ তো কইতে পারি না, কিন্তু ভবিষ্যৎ এটা ভবিষ্যৎ বোঝা যাবে।
আচ্ছা, তোমার কি শরীরে কোনো উত্তেজিত হয় না?
আপনি আমার ঘুমাইতে দেন তো,
এত সুন্দর মজার মজার কথা কই, তারপর তোমার ভালো লাগে না?
আপনার কথাই আমার মজা লাগে না, কিন্তু আমার ঘুমে দোষে ঘুমে ভাল লাগে।
দেখো, তুমি ঘুম একটু পরে ঘুমাইবা, আমি কথাটা আগে জিজ্ঞেস করি।
আচ্ছা কেন?
বলো, তোমাকে আমার কি তোমাকে ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগছে? আমি তো তোমাকে সব উজ্জা জিজ্ঞেস, তুমি তো কখনো আমাকে একদিনও বলো না যে ভালো লাগছে।
আমি বলবো কেন, আপনি ওই যে বাহিরেতে মাইয়া নিয়ে আসেন, আইন আইন বা ঘুম পারেন,
তাহলে তোমার কি একটু হিংসা লাগে না?
হিংসা লাগলে কি করার।
কি কও? আয় হায়, একটা ওস্তাদ আর একটা সাগরিদ যদি একসাথে থাকে তাহলে তো তারা সুখ দুঃখ একখানা ভাগ করে নেয়।
যদি আমার উস্তাদ বুঝতো যে আমার সাগরিত অনেক কষ্ট হয়, তাহলে ওর চোখের সামনে আমি কেন এইসব করব?
তাহলে এই কথাটা যদি আগে বলতো তাহলে তো আমি কোনো মেয়ে মানুষের ধরতাম না, খালি তোমারে ধরতাম। হ্যাঁ,
মাইয়া মানুষের জীবনটাই ধ্বংস করে দিছে।
সবাই ধ্বংস করিনি, তোমার সামনে তো দেখছো আমি কেউ যদি যাই দেখা গেছে একটু না যাইতে যেতে চিল্লা, তাহলে আমি ছেড়ে দিই। হ্যাঁ তাই না? তুমি তো চিল্লা চিল্লি করবা না, করবা না? দেখো
উফ বাবা, আচ্ছা আমি একটু ঘুমায় নি।
জি, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমি তোমার আস্তে আস্তে ধরবো।
হুম
হ্যাঁ
হুম।
বাবা আপনার এই জিনিসে এত মজা কেন? আর আপনার জিনিসটা তো সেই মোটা লম্বা। আহ আচ্ছা আচ্ছা দেন। বাবা এরকম যদি জানতাম তাহলে আমি তো আগে আপনার কাছে বিয়ে বইতাম। হুম
আমার কাছে যে আসে সে সবাই সুখ পায়, তোমাকে মাত্র প্রথমবার দিছি, এতটুকু সুখ পাইছো, আর ডেলি ডেলি করলে মনে হয় প্রচুর সুখ পাইবা, যেই সুখ তুমি কারোর কাছে বলতেও পারবে না, একমাত্র আমার কাছে বলবা। হ্যাঁ
ঠিক আছে বাবা, তাহলে আমার এক ঘন্টা সুযোগ দেন, ঘুমায়াম।
বলো, এক ঘন্টা তুমি কি করবা? আরে বোকা, আমি তো দিতে আছি তোমার ঘুমাইলে কি, যখন আমি তোমার যতবার দিতে আসি ততবারে তোমার ঘুমে ধরে।
হুম
হ্যাঁ
আপনি যে কি করতেছেন বাবা, ঘুমের লাগে সাবারই পারি না।
তাই আমি চাই ঠিক আছে তুমি আস্তে আস্তে ঘুমাও, আমি তোমাকে আস্তে আস্তে সুখ দেই।
হুম
হ্যাঁ
ইস রে বাবা রে, আমার ঘুমে দোষে আর আপনি কি শুরু করলেন?
কি আয় হায়, তোমার তো ঘুম ঘুমের লেগে তোমার আস্তে আস্তে দিতে আছে, তুমি একটু ধৈর্য ধরে থাকো, দেখবে ভালো লাগবে।
ইস রে,
কি ভালো লাগা ভাইলা?
উফ, দূর ভালো লাগা পাই না, আরো ঘুম ধরছে বেশি।
তাই
যাও একটু পাইছিলাম, ওই একটু সুখেই তো ঘুম ধরছে।
তুমি একটা কাজ করো, সুখে পানি দাও, আর এই যে এটা এটা তুমি ব্যবহার করবা।
কোন ওইটা খামু,
হ্যাঁ খাইবা, দেখবা সব ঠিক হয়ে যাবে।
বুঝে লাগা লাগবো।
না বোতল খাওয়া লাগবে না। আর শোনার একটা কথা বলি, তুমি বাসা যাইয়া তোমার আম্মু আব্বু কারোর কাছে বলবা না যেন তুমি এভাবে আমার কাছে প্রতিদিন আসো আর প্রতিদিন যাবা।
হুম হুম
হ্যাঁ, আর ডেলি ডেলি তোমার হাজিরা আমার কাছ থেকে লইয়ে দিবা। হ্যাঁ তাহলে তুমি আজকে চলে যাও।
ঠিক আছে।
হ্যাঁ আবার কালকে আইসো।
হুম আচ্ছা গেলাম।
হ্যাঁ শোনো, আর যাইয়া কি করবা, তোমার যে কাজ করছি তুমি ওষুধ খাইবা, ওষুধ না খেলে আবার কাম কাম কিন্তু জড়াই যাবো গা, বুঝছো?
হুম।
তোমার মার কাছে মনে হয় না আলাদাভাবে ওষুধ কিনা খাইবা। বাহ, মেয়েটা তো ভালোই, আগে যদি জানতাম এভাবে তাহলে তো আমি মেয়েটার কাজ করতাম, অত আমার রুগী ধরার দরকার নাই।